প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে পঞ্চগড় জেলা শহর থেকে ৮ কিলোমিটার পূর্ব দক্ষিণে সোনাচান্দি গ্রামে করোতোয়া নদী। দেখুন, নদীতে ঝাড় ফেলে নদীটার আর কোথাও জায়গা নেই। দুপাশে নদীর, এই দেখুন ওপারে ধান লাগাইছে, আর এদিকে ছোট ছোট অন্য প্রজাতির কচুরিপানা, মাঝখানে ঝাড়। দেখেন সমগ্র নদী ঝাড়, একটু জায়গা ফাঁকা নাই। এই জায়গাতে প্রচুর ধান উৎপাদন হয়, বোরো ধান। পঞ্চগড় জেলা হতে শুরু করে দেবীগঞ্জ পর্যন্ত নদীর দুধারে সবখানটাই ধান আবাদ করা হয়ে থাকে। ওপারে দেখুন লোকজন হাঁটছে, এই যে দেখুন লোকজন কাজ করছে। এই দেখুন নদীর তীরে বিভিন্ন তরি তরকারি, শাকসবজি। এই দেখুন রসুন, এই দেখুন আলু লাগানো হয়েছে, আর অন্যান্য জিনিসপত্র তো লাগানো হয়েছে। লোকজন আসতেছে নদীর ধারে কাজ করার জন্য। এই হলো আমাদের গ্রামীণ চিত্র। ধন্যবাদ সবাইকে।